সুনিতা উইলিয়ামস পৃথিবীর মাটি স্পর্শ করবার পরে প্রায় দীর্ঘ 9 মাস স্পেসে থেকে, মহাকাশ থেকে যখন তিনি পৃথিবীর মাটি স্পর্শ করলেন 9 মাস পরে, তাকে নিয়ে গোটা বিশ্ব জুড়ে উন্মাদনার সৃষ্টি হয়েছে। বিজ্ঞান নতুন করে আলোচনার পথ দেখাচ্ছে, নতুন করে বিজ্ঞান যাতে নতুন করে এক পথ সৃষ্টি করতে পারে তা নিয়ে টিভিতে বিভিন্ন রকমের আলাপ আলোচনা চলছে, বিভিন্ন সম্ভাবনার আলাপ আলোচনা চলছে। 1984 সালে ইন্টারকসমস, সেই সময়তে ভারতবর্ষ এবং ইউএসএসআর, অর্থাৎ সেই সময়তে সোভিয়েত ইউনিয়ন এবং ভারতবর্ষ কিভাবে যৌথ প্রোগ্রামের মাধ্যমে রাকেশ শর্মাকে প্রথম কিভাবে মহাকাশে পাঠানো হয়েছিল তা নিয়ে আলোচনা চলছে। যদিও বা এই ইতিহাস সচরাচর এখন আর কেউ বলেন না, কিন্তু এরই মাঝে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সুনিতা উইলিয়ামসের গোটা চ্যাপ্টারকে ঘেটে ঘ করে ফেলেছেন। রাজ্যের বিরোধী দলনেতা তিনি তো সুনিতা উইলিয়ামস আসলে যা হয় আর কি, এ বিষয়তে চর্চা না থাকলে হঠাৎ করে স্ক্রিপ্ট মুখস্থ করে যদি বলতে যাওয়া হয় তাহলে তো স্টেজে সবটা মেকআপ দেওয়া যায় না, তাহলে যতটা যায় না ততটা ধরা পড়ে।
দেখান, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে।
এক্স্যাক্টলি আপনারা যেটা শুনলেন। এবার মুখ্যমন্ত্রী কি বললেন? মুখ্যমন্ত্রী বলে ফেললেন যে ওনাকে ভারতরত্ন দেওয়া হোক, এবং তার সাথে যেটা বলে ফেললেন যে স্পেস সায়েন্স নিয়েও ওনার পড়াশোনা করা আছে। এক অদ্ভুত রোগে আক্রান্ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। যখনই কোনো গায়িকা, কোনো নায়িকা, কোনো সাহিত্যিক, বুদ্ধিজীবী যখন মারা যান, যখন বেঁচে থাকেন মুখ্যমন্ত্রী এসব কথা বলেন না, যখন মারা যান তখন তিনি বলেন যে গায়িকা ফোন করে তার কাছ থেকে গানের সুর জানতে চাইতেন, নায়িকা ফোন করে কার্যত তার কাছ থেকে কোনো অভিনয়ের টিপস নিতেন, সাহিত্যিক ফোন করে কার্যত সাহিত্যের জন্য তার কাছ থেকে কোনো টিপস নিতেন, অথবা যে কোনো সম্মানীয় ব্যক্তি যিনি তার বিষয়তে যিনি খ্যাতি অর্জন করেছেন, তিনি প্রয়াত হওয়ার পরে ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে, ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে। সন্ধ্যা মুখোপাধ্যায় প্রয়াত হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বয়ান, ঠিক সেই সুযোগকেই কাজে লাগিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী আবার একবার সুন্দর করে বলে দিলেন যে সুনিতা উইলিয়ামস যেমন মহাকাশ থেকে ফিরেছেন, আমারও কিন্তু পড়া আছে, স্পেস সায়েন্স নিয়ে পড়া আছে। এখন ছোটবেলায় আমরা সবাই স্পেস সায়েন্স নিয়ে পড়েছি বলতে এইটা তো অবশ্যই পড়েছি যে রাকেশ শর্মাকে মহাকাশে পাঠানো হয়েছিল। এখন জেনারেল নলেজের এই এক লাইনটাকে কেউ যদি স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা হিসেবে ভেবে থাকেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেটাই ভেবেছেন। এর আগে হাইকোর্টের একটি অনুষ্ঠানে তিনি গিয়ে বিচারপতিদের সামনে শটাং বলে দিয়েছিলেন যে আইন নিয়েও আমার পড়াশোনা করা আছে, আমি কিন্তু আইনজীবী, আমি যে কোনো সময় আমি বারের সিনিয়র মেম্বার, আমি যে কোনো সময় প্র্যাকটিস করতে চলে আসতে পারি। যদিও বা এটা ঠিক, উনি আইন নিয়ে পড়াশোনা করেছিলেন, কিন্তু জীবনে একবার ছাড়া ওনাকে কেউ কোনোদিন কালো কোট পরতে দেখেননি। আবার এটাও ঠিক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রী যিনি ভুয়ো পিএইচডি দেখিয়ে সেই সময় নিজেকে ডক্টরেট প্রমাণ করতে চেয়েছিলেন, ডক্টরেট মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই সময়তে বিভিন্ন লেখালেখির মাধ্যমে যা বোঝা যায়, সেই ডক্টরেট যে সার্টিফিকেট উনি দেখিয়েছিলেন, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির যে সার্টিফিকেট, সেই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি বলে আদতে কোনো ইউনিভার্সিটিই ছিল না। ঠিক একই রকম ভাবে উনি হঠাৎ করে বলে দিলেন যে স্পেস সায়েন্স নিয়ে ওনার পড়াশোনা করা আছে। দেখুন, আসলে এটা দুটো গল্প। এক, যখন যেটা চলছে তার মধ্যে ঢুকে যাও, সেটা নেগেটিভ ক্যাম্পেইন হোক বা পজিটিভ ক্যাম্পেইন হোক, খবরের মধ্যে ভেসে থাকো। আর দুই, এক ভয়ঙ্কর রোগ, যে রোগ একটাই, যে কোনোভাবে অ্যাটেনশনটা গ্র্যাব করো, সে তুমি বিষয়টা নিয়ে যতটা জানো অথবা যতটা তুমি না জানো। দুঃখের হলেও সত্যি, মানে পশ্চিমবাংলার বিধানসভাটা কার্যত জোকারিতে পরিণত হয়েছে, জোকারিতে। না শিল্প, ব্যবসা, বাণিজ্য, এসএসসি, টেট, জিনিসের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, কিচ্ছু নিয়ে আলোচনা নেই। আপনি বিধানসভাটার দিকে তাকান, শেষ 1-1.5 বছর ধরে বিধানসভাটাকে কার্যত ধর্মসভায় পরিণত করতে চাইছে মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা দুজনই। ঠিক সেখানেই যখন সুনিতা উইলিয়ামস, সেখানেই যখন বিজ্ঞান, সেখানেই যখন মহাকাশ গবেষণা, সঙ্গে সঙ্গে সবচাইতে সহজ পন্থা, বিরোধী দলনেতা তো সুনিতা উইলিয়ামস উচ্চারণ করতে গিয়ে ছড়িয়ে লাট করে ফেললেন। ঠিক তার সাথে সাথেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে বেশি কিছু বলতে না হয়, কম করে একটা কন্ট্রোভার্সি তৈরি করে ফেললেন, বলে দিলেন যে স্পেস সায়েন্স নিয়ে আমাদেরও পড়াশোনা করা আছে। দেখুন, খারাপ লাগে এইটা ভেবে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নেত্রী, তার মানে এই নয় যে ওনার সবকিছু আমার বিরোধিতা, কিন্তু উনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী, তিনি রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা নন। পশ্চিমবাংলার সিনিয়র পলিটিশিয়ানস, পশ্চিমবাংলার দুটো সাংবিধানিক পদে বসে থাকা ব্যক্তি, হতে পারে তারা রাজনৈতিক দল আলাদা, হতে পারে শুভেন্দু অধিকারী বিজেপি করেন, হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস করেন, আমরা বামপন্থী দল করি, কিন্তু এইটুকু বিষয় তো আমরাও প্রত্যাশার মধ্যে রাখি যে আমাদের রাজ্যের সিনিয়র পলিটিশিয়ান, আমাদের রাজ্যের যারা সাংবিধানিক পদ হোল্ড করে আছে, তারা যখন এরকম বিষয় নিয়ে কোনো মন্তব্য করবেন, সেই বিষয়তে একটু জেনে বুঝে ভালোভাবে সেই মন্তব্য করবেন, অন্তত সেই চেয়ারের মর্যাদা রেখে সেই মন্তব্য করবেন না। সবচাইতে শর্টকাট আসলে যা হয়, আপনি পড়ে গেছেন গরুর রচনা, সেখানে চলে এসছে ধরুন মাদার টেরেসা, তাই গরুর রচনা দিয়েই মাদার টেরেসাকে বসানোর চেষ্টা চলছে। যা চলছে তার লজ্জার। কিন্তু সবাই মিলে আমরা যারা বিজ্ঞান বনাম কুসংস্কারের ছোটবেলায় রচনা লিখতাম, আর আমরা যারা বিজ্ঞান আশীর্বাদ নবী হিসাবে রচনা লিখতাম, আর এই সব কটা জায়গাতে আমরা যারা বিজ্ঞানের পক্ষ নিতাম, আমাদের কাছে এটা অত্যন্ত আনন্দের দিন এবং আমাদের কাছে এটা অত্যন্ত আশা এবং গৌরবের দিন। সবাই ভালো।